আজকে একটা ইনভিটেশন আছে সেই দত্তপুকুর, অনেকটা দূর। একটা দাদা বলেছে বারবার করে পুজোর জন্যে, ওই জন্যই যাচ্ছি। গতকাল রাত্রে প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছিল। হ্যাঁ, তো চলো, ওখানে অনেক রিলেটিভ আছে আমার, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর কি পুজো কি বৃত্তান্ত সব ডিটেল ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। নেমে গিয়েছি দত্তপুকুর অ্যান্ড ডেস্টিনেশনে, মানে যেখানে যাবো সেখানে খোঁজ করছি জায়গাটা। আমি যাচ্ছি বুড়িমা দালান বলে কিছু একটা জায়গা আছে, ওখানে অলরেডি সবাই ওয়েট করছে। ট্রেন থেকে নামার পর বহু ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা হয়েছে। Thank you so much, এখান থেকেও যে প্রচুর লোকে ব্লগ দেখো তার জন্য। তো চলো গিয়ে দেখা হচ্ছে। অলরেডি পুজো শেষ, আমি জানি না কি অবস্থা।
তো স্টেশন থেকে নেমে টোটোয় উঠে গেছি। টোটোর ভাড়া শুনলে তোমরা অবাক হবে, মাত্র পাঁচ টাকা যেখানে যাব।
তো এই হলো জায়গা, আর ওই বাড়িটাতেই ইয়ে, তো চলে এসেছি, ভেতরে গিয়ে চলো দেখা যাচ্ছে।
তো চলে এসেছি ওদের বাড়িতে। আমি ফার্স্ট টাইম এলাম, এর আগে আসিনি, আমার আসা হয়নি। আর এই হলো ওদের ঘর, এই ঘর ডিঙিয়ে মন্দিরটা, এই মন্দিরটা জাস্ট আজকে ওপেনিং হলো নতুন।
আমার জন্য ওয়েট করেছিল বুঝলি তো,
সব হয়ে গেছে, কিছু বাকি নেই আর, ওইটুকুই বাকি আছে শুধু।
শান্তির জলটা তো বাকি আছে তাহলে।
একে দেখে নিশ্চয়ই চিনতে পারছো সেই লিপি এসে ঠিক ভিতরে ঢুকে দাঁড়িয়ে আছে, কারণ এ আগের দিন চলে এসেছে, এখানে কাজ বাজ করেছে, পুজোর সমস্ত কাজে এখানেই করে। এই অর্ধনারীশ্বর শিব মূর্তিটি এবং অর্ধনারীশ্বর বা নর্মদেশ্বর যাই বলো না কেন শিবলিঙ্গটি প্রতিষ্ঠা হলো। আর
জল দে, বিয়ের আগে একটু আমায় সেবা কর দে।
বসবো আমরা।
হ্যাঁ এক্স্যাক্টলি, না দিয়ে খেতে বসে পড়েছে একা একা। ভালো আছো? আজকে তো আজকে তো পুরো ধিঙ্কু সাজিয়ে সেরেছো। হ্যাঁ ফটো তো তুলছি,
ওর সবসময় অন।
এখনো পাত্র জুটলো না কপালে। ব্লগ দেখে কেউ যোগাযোগও করলো না।
এই যে এই আছে তো পাত্র, যোগ্য পাত্র।
যাই হোক, লিপি হলো আমার জন্য ঠিক। এনে ধর একটা খা, ছোট টাকা ছোট টাকা।
আমি এখান থেকে একটু খাবো।
দুপুরের ভোগ দিয়ে দিয়েছে, পোলাও আলুর দম, ভীষণ সুন্দর পোলাওটা হয়েছিল।
আমার বাড়িতেও ফাঁকি মারো, এখানেও ফাঁকি মারছো।
কি জানি আর ফাঁকিবাজ।
দাও দাও না, আয় তো দাও, ব্যাস আর না।
খেয়ে নে তুই। দেবক্ষণ বাবা এত খাবি?
ইস, নজর দিচ্ছিস তুই।
বাকিটা তো খেতেই পারবে না একদমই। সব।
যে নতুন মন্দিরটা হয়েছে তার বাইরের এরিয়াটা দেখো, এখানে বোধহয় পুকুর ছিল কোনো এককালে, সেখান থেকে মাটি কাটা হয়েছে। তো সাইডের এরিয়াটা, এটা হলো সেই মন্দিরটা যেটা বলেছিলাম যে বুড়িমার দালান বলে জায়গাটা, তো সেইটাই মন্দিরটা, এটা দুর্গা মন্দির।
এটাই বেল গাছ, এখানে বোধন না, বললাম এই বেল গাছটাই নির্ঘাত বোধন হয়।
এই বা বেলগাছে বোধন হয়, এখানে বলিও ব্যবস্থা আছে এই মন্দিরটা। এখানেই শারদীয়া দুর্গাপূজার সময় দুর্গাপুজো হয় মহা ধুমধাম করে, এবং খুব ফেমাস মন্দিরটা।
হ্যাঁ
আমি জাস্ট ঠাকুরটাকে একবার দেখাবো, দাঁড়াও জুম করে যদি দেখানো যায়।
ওই তো বেল গাছ।
এখানে সেই মূর্তিটার ফটোও রাখা আছে, এই দেখো জাস্ট।
তোমার খাওয়া দাওয়া ডান, ঠাকুরটা দেখলে ভীষণ সুন্দর। আর আসার পথে তো একা এসেছি, ফেরার পথে ফিরছি এদের সাথে, আহ কাকিমাদের সাথে। কাকিমা মুখ দেখাবে না, অথচ এইদিকে কাকিমা কিন্তু সায়কদার বিরাট বড় ফ্যান। যাই হোক, what ever.
ও আবার কবে হলো?
হ্যাঁ এক্স্যাক্টলি, সায়কদা সুস্মিতা দি ওরা ব্লগ দেখবে। সায়কদা বিরাট বড় ফ্যান, কোনোদিনও সামনাসামনি আসলে দেখা করিয়ে দেবো, চাপ নেই, ঠিক আছে? তো আর এ হলো কদিন বাদে বিয়ে, দেখতে পাবো। ওরে বাবা! দমদম আমি কেন নামতে যাবো? আমি নামবো শিয়ালদা, আমি দমদম নেমে আবার ট্রেন চেঞ্জ করবো
আরে দমদমে নেমে আমরা মেট্রো করে যেতে পারি।
ও কেন? তো মাঝেরহাট লেখা আছে। হ্যাঁ, দীর্ঘদিন ট্রেনে চড়ে না তা।
না না, এটা হবে না। মানে এটা মাঝেরহাট যাবে?
হ্যাঁ, শাখা সিঁদুর পরাতে নিয়ে যাবো। মানে আজকাল দিদি আর ভাইয়ের বিয়ে হচ্ছে।
তুই তো আমাকে গার্লফ্রেন্ড বলে ইন্ট্রোডিউস করা সব জায়গায়, লজ্জা করে না?
তুই তো আমার গার্লফ্রেন্ড ছিলিস ছোটবেলায়, মনে ছিল আমাকে যে প্রপোজাল দিয়েছিলিস?
প্রভু তো বলবো ছোটবেলায় কি করিয়েছিলাম।
টাটা টাটা,
কোন দিকে তোর? এদিকে আমার এদিকে তোদের।
দেখা হবে, ভালো থাক, happy rose day.
Tata.
Finally বাড়ি ঢুকলাম। আসার পথে ট্রেনটা প্রচণ্ড ঝুলিয়েছে, যাওয়ার পথে খুব সুন্দর গেছি, খুব ভালো লাগলো এবং নতুন একটা জায়গা। যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করি। কেমন লাগলো দেখে জায়গাটা অবশ্যই কেমন করে জানিও।